কথা ধারাবাহিকের আজকের পর্বে দেখা যায় কথা অগ্নি একটা রোমান্টিক নাচ গানের মধ্য দিয়ে ক্যান্ডেল লাইট ডিনারের প্রোগ্রাম শুরু করে। এরপর তিমির বলে একটা রোমান্টিক খেলা হবে। এই কথা শুনে জুনি ইতস্তত বোধ করলে অঙ্কিত বলে খেলাটা থাক। তিমির বলে ঠিক আছে, তাহলে প্রেম আছে কিনা সেই খেলা হোক। সব কাপলেরা একটা টেবিলে গিয়ে বসে পড়বে। তারপরে মোমবাতির আলো একে অপরের দিকে চেয়ে থাকবে, যার পলক পড়বে না সে উইনার। তারপরে যে যার পার্টনারের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থাকে। তারপর অগ্নি কথাকে বলে তোর চোখ দিয়ে জল বেরোচ্ছে কেন? কথা বলে এমনি পড়ছে। তারপর অগ্নি আপন মনে বলে আমাকে এক দৃষ্টিতে ওর দিকে তাকিয়ে থাকলে হবে না। এই বলে অগ্নি চোখের পলক ফেলে দিয়ে বলে আমার চোখের পলক পড়ে গেছে, আমি আউট। কথা বলে মনের দিক থেকে জোর করে হেরে গেলেন। অগ্নি বলে বাজে কথা বলিস না, জুনিয়র অঙ্কিতের জন্য আমি সব করতে পারি। এরপর অগ্নির ফ্যানরা ক্যাফে এসে অগ্নির সাথে সেলফি তুললে সেটা দেখে কথা বলে আমি তো আপনার কাছের বন্ধু, আমার সাথে তো আপনি কোনোদিনই এভাবে সেলফি তোলেননি। অগ্নি বলে ওরা আমার ফ্যান, আর তুই তো আমার ফ্যান নোস, হ্যাঁ তোর তো আমার খাবার পছন্দই না। তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাও, আর এমন গসিপসে আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।